সকালে স্কুল যাওয়ার সময় বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগে, সেই লেগে ছেলেটা কদিন ধরেই খুব কাশছে। তাই বাড়িতে ছিল কিছু চিকেনের সলিড পিস, সেগুলো দিয়ে ভাবলাম একটুখানি স্যুপ বানিয়ে দেওয়া যাক। চিকেনটা একটুখানি নুন আর গোলমরিচ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে তারপর সেটা একটু সেদ্ধ করতে দিয়েছি প্রেশার কুকারে। এবার কিছু কিছু পছন্দ মতো সবজি কুচিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল আর একটুখানি বাটার দিয়ে সেই কুচনো সবজিগুলো দিয়ে ভেজে নেবো। এদিকে একটুখানি অ্যারারুট আর তার মধ্যে গোলমরিচ বেশি পরিমাণে দিয়ে ভালো করে একটা গোলা বানিয়ে রাখলাম। এরপর সেই ভাজা সবজির মধ্যে পরিমাণ মতো নুন, টমেটো সস আর সয়া সস খুব অল্প করেই দিয়েছি। যে চিকেনটা সেদ্ধ হয়ে গেছিলো সেটা ভালো করে স্ম্যাশড করে নিয়েছি, তারপরে সেটা ঢেলে দিলাম। আর যখন ঝোল একদম ফুটে উঠবে সেই পর্যায়ে একটা ডিমকে নুন গোলমরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, সেই ডিমটা আস্তে আস্তে দিয়ে দেবো। ব্যাস, স্যুপটা রেডি হয়ে যাবে। এবার গরম গরম এটা একটু বাটার দিয়ে পরিবেশন করেছি। এটা খেলে কিন্তু সর্দি কাশি সব উধাও হয়ে যাবে।